এই যে ঝাঁকানাকা ঝাঁকানাকা, হ্যাঁ দেহ দোলানা, ঝাঁকানাকা ঝাঁকানাকা দেহ দোলানা, ঠিক আছে, সেই সেই। হ্যাঁ
8 জিবি 256 জিবি পেয়ে আজকে প্রাইস দেবো তো ভাই বাম্পার price, হাম্বা অফার 18,999 টাকা, 18,999 টাকা
আজকে কত দিচ্ছেন জানি ভাইয়া? bumper price 18,999 টাকা। হিউজ কোয়ান্টিটি আছে কিন্তু, দেখে শুনে যেটা পছন্দ হয় নিতে পারবেন।
নিতে পারবেন।
অনলি 20,500 টাকা হলে সোনি এক্সপিরিয়া 5 Mark 3 নিতে পারবেন ভিউয়ার্স।
22,500, 22,500।
500 টাকা দেখতে পাচ্ছেন, 22,500 টাকা হলে কিন্তু আপনি লাইকা নিতে পারবেন।
লাইকা লেস ওয়ান পেয়ে যাবেন 8 GB 128 GB.
4 5G,
ভাই এটা আসলে কি বলুন ভাই, আমার আসলে পার্সোনালি খুব পছন্দ।
এটা তো সেই জিনিস, মনে চায় না চালাইতে ভাই। এ ক্যাটাগরি প্রোডাক্ট।
12 জিবি 128 জিবি, হ্যাঁ 12 GB 128 GB, 12 128-এর price দেবো আজকে মাত্র 8 জিবি 256 জিবি বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ।
হ্যাঁ আচ্ছা দেখেন, এ category product, 12 GB 128 GB, বক্স চার্জার সহ,
এটা মার্কেট অলমোস্ট আপনার কার্ভ ডিসপ্লের মধ্যে।
কার্ভ ডিসপ্লে,
এটা আসলে ক্যামেরা নিয়ে কিছু বলার নেই ভাই, এটা ক্যামেরাটা হলো একদম কাচের টুকরো।
অসাম, কাচের টুকরো। হ্যাঁ কত দিচ্ছেন ভাই?
এটা কন্ডিশন বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহ। দেখতে পাচ্ছেন পাঞ্চুয়াল ডিসপ্লে, ক্যামেরা তো আগুন ভাই এটাও। হ্যাঁ কত দিচ্ছেন এটা ভাইয়া?
এটা প্রাইস।
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসছি স্পেশাল একটা ভিডিও নিয়ে। আমরা আবারও চলে আসছি যমুনা ফিউচার পার্ক RT ইন্টারন্যাশনালে। হিউজ পরিমাণ কালেকশনে, যেহেতু ঈদ চলে আসছে, বেশি দিন নাই, ঈদ উপলক্ষে যারা ফোন কেনার চিন্তা ভাবনা করছেন, সুযোগ কিন্তু এখনই, এই সুযোগে ফোন কিনে নেন, না হলে কিন্তু আসলে আর পাবেন না। অনেক অনেক কালেকশনে হাজির হয়েছে, দেখতে পাচ্ছেন Oppo, Vivo, Xiaomi, Realme, OnePlus, Google Pixel, Samsung, অনেক কালেকশন। বক্স সহ যারা চান দেখেন অরিজিনাল বক্স চার্জার সহ হিউজ কালেকশন পেয়ে যাবেন। গুগল পিক্সেলের কালেকশন আছে, ওয়ানপ্লাসের কালেকশন আছে, এদিকে দেখতে পাচ্ছেন সোনি প্লাস কি বলে এটাকে R6, Laika আর স্যামসাং তো দেখতেই পাচ্ছেন। এদিকে অপ্পো ভিভোর হিউজ কালেকশন পেয়ে যাবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, পছন্দের ফোনটা এখান থেকে নিতে পারবেন। আর আমাদের সাথে কিন্তু রাজ ভাই আছে আজকেও। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ইনশাল্লাহ।
ভালো আছেন?
আজকে একটু ভালো লাগতেছে, হাম্বা অফার দিতে পারতেছি, হাম্বা অফার দিতে পারছি।
হাম্বা অফার,
আর প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে এবারকার প্রোডাক্ট যারা নেবে একদম ফুল ফ্রেশ, মানে কাউকে নেওয়ার পরে যদি বলেন যে ভাই নতুন নিয়ে আসছেন, সে বিশ্বাস করতে মানে 100% বিশ্বাস করবে প্রত্যেকটা।
ফোনের প্রাইস বলে যে বন্যার সাথে বন্যায় ভেসে গেছে বলে,
আর প্রাইস তো ভাই, প্রাইসের আমরা বরাবরই সবসময় প্রাইস কম দেই আর বাম্পার অফার দেই।
বন্যায় ভেসে গেছে প্রাইস।
বন্যায় ভেসে যায় না, বন্যার যেন প্রাইসগুলো নিতে পারে, মানে স্বল্প প্রাইস আছে, প্রাইস দেওয়া হবে ভাই।
হ্যাঁ আচ্ছা যাই হোক, আজকে আসলে একটা মানে কি বলবো, আজকে সাইক্লোন হবে, ঠিক আছে?
সাইক্লোন মানে হ্যাঁ
ঠিক আছে, এমন দাম আপনি যমুনা এখন পর্যন্ত কোনো শপে পান না, যে পরিমাণ দাম আজকে এত কম দাম দেবো। যাই হোক, আমরা শুরু করে দেই নাকি?
হ্যাঁ। আচ্ছা, আমার শপের অ্যাড্রেসটা বলে দেই। আমার শপের অ্যাড্রেসটা হলো Kuril Bishwa road, Dhaka, Kuril Bishwa road, Jamuna Future Park, level 4, block A 33/D, RT international West জোনে চলে আসলে আমাদের পেয়ে যাবেন। আর যদি না পেয়ে থাকেন আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বার অবশ্যই যোগাযোগ করলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
অবশ্যই অবশ্যই।
ঢাকা কিংবা ঢাকার বাইরে যারা দেখতেছেন 64 জেলাতে আমরা কুরিয়ার করে থাকি।
আপনার কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট নিলে 24 ঘন্টার মধ্যে আমাদের সুপার ফাস্ট সার্ভিস পাবেন।
আচ্ছা
আজকে অর্ডার করলে কালকে প্রোডাক্ট আপনার হাতে থাকবে।
আচ্ছা
আর সেক্ষেত্রে হলো আপনার যে প্রোডাক্ট অর্ডার করবেন 20,000 উপরে হলে আপনার সিকিউরিটি মানি থাকবে 2040 টাকা, আর 20-এর নিচে হলে সিকিউরিটি মানি থাকবে 1020 টাকা। এটা কোনো এক্সট্রা চার্জ না, সম্পূর্ণ টাকাটা আপনার সেটা থেকে কাটা যাবে।
আচ্ছা, সে সেটের সাথে তো আজকেও ফ্রি আছে,
হ্যাঁ, আর ওই যে আপনার ইত্যাদির মতো বরাবর ইত্যাদি যখন বরাবরই আপনার বই গাছ দেয়, আমরা বরাবরই নিকবেন পাবেন ইনশাল্লাহ।
নেকব্যান্ড পাবেন। হ্যাঁ, আচ্ছা, লোকেশন তো বলে দিছি,
আর চেষ্টা করবো ঈদের সময় আরও কিছু বাম্পার দেওয়ার জন্য।
RT ইন্টারন্যাশনাল, এই যে লোগো, ঠিক আছে, দেখতে পাচ্ছেন, চলে আসবেন কিন্তু।
হ্যাঁ
শুরু করি ভাই।
হ্যাঁ, বক্স দিয়ে শুরু করি ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
Realme 11 Pro ভাই, 8 GB 256 GB, Realme 11 Pro 8 GB 256 GB, box charger সহ, বক্স চার্জার সহ।
Realme 11 Pro box charger সহ,
এটা মার্কেট অলমোস্ট আপনার 31 করে চলতেছে, আজকে দিয়ে দিলাম 29,000 টাকা ভাই, 2,000 টাকা ডিসকাউন্ট, 2,000 টাকা ডিসকাউন্ট, একদম ফ্রেশ 29,000 টাকায়।
হ্যাঁ, 29,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, 29,000 টাকা, 29,000 টাকা। আর শুরুতে আর একটা ধামাকা দিয়ে দিই আপনার, এইটা হলো R6, মানে R6 দিয়ে আমরা দেখাই দিই আজকে রেট কেমন দেবো।
R6, R6 হলো এটা কনফিগারেশন সবাই এখন মুখস্থ হয়ে গেছে, এখন আসলে ব্রিফিং করতে হয় নেক্সটটা।
হ্যাঁ, 12 GB 128 GB,
12 GB 128 GB 240 হার্জের display.
হ্যাঁ
যাদের বাজেট আপনার অলমোস্ট আপনার 20-এর মতো, তারা যারা একটা কার্ভ ডিসপ্লে খুঁজছেন ভালো ডিসপ্লের মধ্যে, ভালো র্যাম রোমের মধ্যে, তারা নিঃসন্দেহে চুজ করতে পারেন।
হ্যাঁ, ডিভাইস, হ্যাঁ, তারা কিন্তু এটা নিতে পারে। তো এটা আজকে কত দিচ্ছেন জানি ভাইয়া?
আজকে প্রাইস দেবো তো ভাই বাম্পার price, হাম্বা অফার, 18,999 টাকা, 18,999 টাকা R6 পেয়ে যাচ্ছেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, 999 R6।
bumper price 18,999 টাকা। R6, মানে 18,999 টাকা কিন্তু R6 পাবেন 12 100 জিবি, তাও আবার সাথে নেকব্যান্ড ফ্রি।
আবার সাথে কিন্তু নিক ব্যান্ডও ফ্রি ভাই, নিক ব্যান্ড ফ্রি পাবেন
মানে বুঝছেন তাহলে, ওই যে বললাম না পিকচার হে বাকি এখন পর্যন্ত, ঠিক আছে?
বাকি। হ্যাঁ
তো অন্য অন্য আরো দেখি, পরে আরো দেখাবো অনেক কিছু।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Reno 6 Pro 5G, 12 GB 256 GB, 12 256।
Reno 6 Pro 5G, আচ্ছা, 12 GB 256 GB,
এটা মার্কেটে এখন আপনার 28-29 করে চলতেছে curve ডিসপ্লের মধ্যে।
curve display,
এটা আসলে ক্যামেরা নিয়ে কিছু বলার নেই ভাই, এটা ক্যামেরাটা হলো একদম কাচের টুকরো।
অসাম, কাচের টুকরো। হ্যাঁ, কত দিচ্ছেন ভাই?
এটা দেবো তো ভাই আজকে হোলসেল প্রাইসে 26,500 টাকা, একদম বক্স চার্জার সহ, 12 জিবি 256 জিবি।
হোলসেল প্রাইস 26,500। 26 করা যেত না ভাই?
26 করা গেল আপনি বলতে হতেন, আমি করে দিতাম।
26,500 টাকা, হ্যাঁ,
26,500 টাকা, 12 256, এটা original box Charger সহ।
12 GB 256 GB box. আচ্ছা, 5G device, Reno 6,
তারপর দেখো Reno 6, যারা মানে মেটাল বডি খুঁজেন, আপনার কি বলবো iPhone 15 Pro ম্যাক্সের ফিল নিতে চান, Reno 6 5G, 8 GB 128 GB, box চার্জার সহ পেয়ে যাচ্ছেন মাত্র 22,000 টাকায়, 22,000 টাকায়
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 8 জিবি 100 GB কত? মাত্র 22,000 টাকা। দেখতে পাচ্ছেন, মাত্র 22,000 টাকা, বক্স চার্জার সহ Reno 6 5G।
Reno 6 5G। তারপর দেখাবো Oppo F17, in display fingerprint, super AMOLED display, 6 GB 128 GB, original charger সহ, অরিজিনাল চার্জার সহ আজকে দিয়ে দেবো মাত্র 14,000 টাকায় ভাই, 14,000 টাকায় 6 জিবি 128 জিবি,
Oppo F17, super AMOLED display, হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল চার্জার সহ মাত্র 14,000, 6 জিবি 128 জিবি। আচ্ছা, দেখতে পাচ্ছেন 6 জিবি 128 জিবি মাত্র 14,000 টাকা।
14,000 টাকায়।
চমৎকার ভাই। তারপর
তারপর দেখাবো আপনার Poco 6 Poco X3, Poco X3, 6 GB 64 GB,
Poco X3, 6 GB 64 GB,
price দেবো আজকে 13,500 টাকায় ভাই, 13,500।
13,500।
জানি না আপনি 13,500 পেয়েছেন নি কোথাও, রেকর্ড করে দিলাম 13,500 টাকা।
আচ্ছা, 13,500। ওকে, 13,500 টাকা।
তারপর দেখাবো note 10S, Redmi note 10S, 6 GB 128 GB, box charger সহ, 6 128 বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন মাত্র 13,000 টাকায়, 13,000 টাকায় বক্স চার্জার সহ।
Note 10s, 6 GB 128 GB box charger সহ 13,000, বক্স চার্জার সহ। আচ্ছা, 13,000 টাকা।
তারপর দেখাবো ওয়ান প্লাস 6T, 8 GB 128 GB, box charger সহ,
OnePlus 6T, 8 GB 128 GB box charger সহ।
বক্স চার্জার সহ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, স্ন্যাপড্রাগন 845, 13,000 টাকায় ভাই, 13,000 টাকায় 8 128।
কত দিচ্ছেন ভাই? 13,000 টাকা। দেখেন, মাত্র 13,000।
তারপর দেখাবো নর্ড 2T, একদম মানে ইনটেক কন্ডিশন ভাই, একদম intact condition, 8 128 intact condition, box charger সহ, বক্স চার্জার সহ।
Nord 2T সুপার, 8 128 GB বক্স চার্জার সহ। দেখতে পাচ্ছেন পাঞ্চহোল ডিসপ্লে, ক্যামেরা তো আগুন ভাই এটাও। হ্যাঁ, কত দিচ্ছেন এটা ভাইয়া?
এটা প্রাইস দিছি ভাই আচ্ছা 26,500, 26,500।
কত? 26,500। দেখেন, 26,500 টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন। তারপর ভাই Nord 2 5G,
তারপর দেখাবো Nord 2 5G, one plus Nord 2 5G, এটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন, 12 GB 256 জিবি, বক্স সহ, 12 256, 26,000 টাকা আজকে, 26,000 টাকায়।
আচ্ছা, super fresh হবে, বক্স সহ। আচ্ছা, কত দিচ্ছেন ভাইয়া? কত? মাত্র 26,000। চমৎকার রেট, মাত্র 26,000 টাকা।
তারপর দেখাবো স্যামসাং এর collection, Samsung A33, Samsung A33, 8 GB 128 GB, একদম দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন, 8 128।
A33, আচ্ছা, 8 128 GB A33,
A33 price থাকবে মাত্র 20,000 টাকায়, 20,000 টাকায়, অনলি 20,000।
কত? 20,000, অনলি 20,000 টাকা। বাহ। তারপর A15 5G, আচ্ছা, 8 128 GB
তারপর দেখাবো A15 5G, 8 GB 128 GB, 8 GB 128 GB, এটা স্লিম বক্সের মধ্যে একদম super fresh condition, box সহ, মাত্র 22,000 টাকায়, 22,000।
hot, কত দিচ্ছেন? 22,000। দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মাত্র 22,000 টাকা, স্লিম বক্সের ভিতরে।
তারপর দেখাবো M34 5G, এটা ইউজার বয়স মাত্র আপনার 28 দিন, 6 জিবি 128 জিবি, 28 দিন ইউজার বয়স, প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দিব 17,000 টাকায়,
M34 5G, 6 128 জিবি, 17,000 টাকা, 17,000 টাকা। দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মাত্র 17,000 টাকা হলে নিতে পারবেন।
17,000 টাকায়। তারপর দেখাবো স্যামসাং A54 5G, 8 GB 128 GB.
A54 5G,
ভাই এটা আসলে কি বলুন ভাই, আমার আসলে পার্সোনালি খুব পছন্দ,
এটা তো সেই জিনিস, মনে চায় না চালাইতে ভাই,
খুব পার্সোনালি পছন্দ।
সেই ফোন। হ্যাঁ, আচ্ছা, যাই হোক, কত দিচ্ছেন ভাই এটা?
আপনি যদি চালাতে আপনার ভিউয়ার্সরা কি চালাবে। এটা প্রাইস দিব আজকে, যান আপনারই করে দিলাম, 30 করে দিলাম, 30, একদম সুপার ফ্রেশ, মানে এক এক স্কেচ, যারা স্কেচহীন বাট প্রোডাক্ট চান, স্কেচ সারা প্রোডাক্ট চান, তারা এটা দেখতে পারেন, 30,000 টাকায়।
কত? 30। আচ্ছা, 30,000 টাকা A54। হ্যাঁ, একবারে নতুন প্রোডাক্ট চান। আচ্ছা, দেখতে পাচ্ছেন 30,000 টাকা। আচ্ছা, তারপর ভাইয়া
তারপর দেখাবো S21 FE, 8 GB 128 GB, একদম physical dual SIM, box charge, box original cable সহ, 8 GB 128 GB, physical dual SIM।
S21 FE, আচ্ছা, উইথ বক্স, বক্স কেবল সহ
এটা প্রাইস দেবো আজকে মাত্র 32,000 টাকায়, 32,000 টাকায়।
কত দিচ্ছেন এটা? 32,000, অনলি 32,000 টাকা।
তারপর দেখাবো A23 5G।
A23 5G।
6 GB 128 GB.
আচ্ছা, 6 128।
6 128, price দেবো আজকে মাত্র 19,000 টাকা।
কত মাত্র?
19,000 টাকায়।
19,000।
হ্যাঁ।
A23।
A23 5G। তারপর দেখাবো A23 4G।
A23 4G।
A23 4G, 6 GB 128 GB.
আচ্ছা, 6 128 জিবি।
প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা।
কত মাত্র?
15,000 টাকা। একদম বক্স সহ।
15,000 টাকা। সুপার কন্ডিশন হবে।
Super fresh condition.
ওকে, তারপরে কি আছে?
তারপর দেখাবো S21 plus.
S21 plus.
8 GB 128 GB, dual SIM supported, price থাকবে মাত্র অনলি দিয়ে দেবো 33,000 টাকায়।
33,000 টাকা।
33,000 টাকা।
আচ্ছা, এটা কিন্তু মাত্র 33,000 টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, তারপর দেখাবো S10 plus.
S10 plus.
8 GB 128 GB.
8 GB 128।
হ্যাঁ, 8 128, dual SIM supported, eSIM supported, price থাকবে মাত্র অনলি দিয়ে দিব 25,500 টাকায়।
25,500 টাকা।
25,500।
চমৎকার রেট, হ্যাঁ।
তারপর দেখাবো আপনার S20 plus.
S20 plus.
S20 plus, 12 GB 128 GB.
12 128।
12 128-এর price থাকবে মাত্র 26,000 টাকা।
কত? 26,000 টাকা।
26,000 টাকায়।
আচ্ছা, অনলি 26,000 টাকা।
তারপর দেখাবো S21।
S21।
কার কয়টা লাগবে বেছে নিতে পারবেন ভাই।
আচ্ছা, দেখতে পাচ্ছেন S21।
S21, 8 GB 256 GB.
8 GB 256।
8 256, price দেবো আজকে মাত্র 30,000 টাকায়।
30,000।
30,000 যান।
দেখতে পাচ্ছেন, মাত্র 30,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন, হ্যাঁ?
S21।
S21, 8 GB.
8 GB 256 GB.
এটা কিন্তু একটু কমান যাইতো না ভাইয়া?
30 ভাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
500 কমাই দিতেন।
8 256।
হ্যাঁ।
যান, 500 কমাই দিলাম।
আচ্ছা, ঠিক আছে, 29,500 টাকা।
তারপর দেখাবো আপনার এ ক্যাটাগরির প্রোডাক্ট ভাই, এ ক্যাটাগরি দেখেন।
দেখতে পাচ্ছেন।
S20 A+ ক্যাটাগরির প্রোডাক্ট।
এ প্লাস ক্যাটাগরি প্রোডাক্ট।
এটার প্রোডাক্টটা একটু নমুনা দেখাই। এই যে দেখেন ভাই, আপনার এই যে ইনটেক পলিটা, এই যে ইনটেক যে পলি, এটা এখনো খোলা হয় নাই।
উপরে যে পলিটা এখন মতো খোলা হয় নাই।
12 GB 128 GB. হ্যাঁ।
আচ্ছা, দেখেন।
12 GB 128 GB.
12 GB 128 GB.
12 128-এর price দেবো আজকে মাত্র 23,500 টাকা।
কত? 23,500।
23,500।
23 করে দিতেন ভাই।
ভাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এই ক্যাটাগরির প্রোডাক্ট।
আচ্ছা, 23,500।
তারপর দেখাবো S20 physical dual SIM.
Physical dual SIM.
8 GB 128 GB. এটা প্রাইস দেবো আজকে মাত্র অনলি 22,500।
22,500।
22,500 টাকা।
আচ্ছা, এটা কিন্তু অনলি 22,500 টাকা।
তারপর দেখাবো S10।
S10।
S10, 8 GB 128 GB.
8 128।
Dual SIM সাপোর্টের, প্রাইস থাকবে মাত্র অনলি 20,500 টাকা।
কত? 20,500 টাকা।
20,500, যান, 20 করে দিলাম।
20।
20।
আচ্ছা, 20,000 টাকা।
তারপর দেখাবো আপনার Samsung নোট 10।
নোট 10।
এটা ইতিহাস সাক্ষী হবে আজকে প্রাইস।
ইতিহাস সাক্ষী প্রাইস।
ইতিহাস সাক্ষী প্রাইস হবে।
কত দিচ্ছেন?
আপনার নোট 10, 8 জিবি 256।
8 জিবি 256।
8 256, মাত্র 24,000 টাকায়।
কত? 24,000।
24,000 টাকায়।
অনলি 24,000 টাকা।
তারপর দেখাবো কোয়ান্টাম 2।
82।
82 কোয়ান্টাম 2, 6 GB 128 GB.
আচ্ছা, 6
একদম এই গ্রেডের ডিসপ্লে প্রোডাক্ট পাবেন, এর মধ্যে কোনো গ্রিন লাইন প্যারা নেই ভাই।
আচ্ছা, দেখতে পাচ্ছেন কোয়ান্টাম 2, হ্যাঁ।
হ্যাঁ, কোয়ান্টাম 2, কোনো গ্রিন লাইন প্যারা ছাড়া প্রোডাক্ট পাবেন, মাত্র অনলি দিয়ে দিব আজকে 22,500 টাকায়।
কত দিচ্ছেন 82টা? কমাই দেন একটু ভাই।
যান, 22 করে দিলাম।
22,000 টাকা।
22,000 টাকা।
আচ্ছা, তারপর ভাই?
এটার মধ্যে আসলে A grade, B grade, C grade পাবেন।
আচ্ছা, ঠিক আছে, তারপরে?
তারপর দেখাবো A14 5G।
A14 5G।
A14 5G তিনটা ভেরিয়েন্ট পাবেন আমার কাছে, 4 128, 4 64, 8 128।
যার যেটা ভালো ভালো লাগে।
4 128-এর প্রাইস থাকবে 13,500।
13,500,
4 64 প্রাইস থাকবে মাত্র 13,000 টাকায়।
13,000 টাকা,
8 128-এর প্রাইস থাকবে মাত্র 14,500, 14,500।
14,500, যার যেটা ভালো লাগে।
তারপর দেখাবো A33 5G, আপনার বক্স চার্জার ছাড়া।
বক্স চার্জার সারা।
হ্যাঁ, বক্স চার্জার ছাড়া পেয়ে যাচ্ছেন মাত্র 19,000 টাকায়, 19,000 টাকায়।
কত? 19,000। চমৎকার রেট, হ্যাঁ, 19,000 টাকা।
তারপর দেখাবো A51, 6 GB 128 GB.
6 128 GB, super AMOLED display,
এটার camera ভাই এখনো মানে রাজা আছে camera, in display fingerprint.
super AMOLED display, in display finger, চমৎকার হবে এটাও।
এটা ক্যামেরা এখনো চমৎকার।
কত দিচ্ছেন এটা ভাই?
এটা প্রাইস দিছি আজকে মাত্র 15,000 টাকায়, 15,000 টাকায়, 15,000 টাকায়।
কত? মাত্র 15,000 টাকা। ওকে,
তারপর দেখাবো লাইকা, Laika let's one, 12 GB 256 GB, আগুন ক্যামেরা, 12 GB 256 GB, 240 hertz display, Snapdragon 888 processor.
লাইকা let's phone one, হ্যাঁ, আগুন, 12 GB 256 GB, gaming যারা করবেন। আচ্ছা, 888,
price থাকবে আজকে দিয়ে দিব 22,500 টাকায়, 22,500, 22,500।
কত? 22,500 টাকা। দেখতে পাচ্ছেন, 22,500 টাকা হলে কিন্তু আপনি লাইকা নিতে পারবেন, Let's one নিতে পারবেন।
লাইকা let's one পেয়ে যাবেন। তারপর দেখাবো আপনার Sony Xperia 5 Mark 3, Sony Xperia 5 Mark 3,
সোনি ভাই, Sony Xperia 5 Mark 3, কয়টা লাগবে ভাই? ঠিক আছে, 100% waterproof.
8 GB 128 GB, waterproof সহ, 8 128 প্রাইস থাকবে আজকে মাত্র 20,500, 20,500 টাকা, 20,500।
আচ্ছা, দেখতে পাচ্ছেন কত? মাত্র 20,500 টাকা। Sony Xperia 5 Mark 3,
একটু কন্ডিশনটা দেখাইতে ভাই, চার্জিং পোর্টটা দেখেন, তাহলে কন্ডিশনটা বুঝতে পারবেন।
দেখেন Sony Xperia 5 Mark 3 মাত্র 20,500।
20,500 টাকায়
হিউজ কোয়ান্টিটি আছে কিন্তু, দেখে শুনে যেটা পছন্দ হয় নিতে পারবেন।
নিতে পারবেন।
অনলি 20,500 টাকা হলে Sony Xperia 5 Mark 3 নিতে পারবেন ভিউয়ার্স। আচ্ছা, তারপরে কি আছে ভাইয়া?
তারপর দেখাবো Xperia 5 Mark 2, Xperia 5 Mark 2, 8 GB 128 GB, colour তিনটা অ্যাভেলেবেল পাবেন।
Xperia 5 Mark 2, 8 GB 128 GB, কালার তিনটে অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ হয়।
হ্যাঁ, 8 জিবি 128 জিবি প্রাইস দেবো আজকে মাত্র 17,000 টাকায়, 17,000 টাকায়
17,000 টাকা। দেখতে পাচ্ছেন, 17,000 টাকা হলে কিন্তু আপনি 5 Mark 2টা নিতে পারবেন ভিউয়ার্স।
Xperia 5 Mark 2।
হ্যাঁ, তারপর আছে কি 5,
তারপর দেখাবো Xperia 5, Xperia 5 আপনার 6 জিবি 64 জিবি, 6 64 প্রাইস দেবো আজকে মাত্র 12,000 টাকায়, 12,000 টাকায় Sony Xperia 5 Mark 5।
Xperia 5, দেখেন কয়টা লাগবে। হ্যাঁ, 6 জিবি 64 জিবি, কালার আছে, কোয়ান্টিটি আছে। 12,000 টাকা। Sony Xperia 5, দেখেন 5, হ্যাঁ, 6 64 জিবি মাত্র 12,000 টাকা।
হ্যাঁ, 12,000 টাকায়।
চমৎকার রেট ভাই, চমৎকার, 12,000 টাকা অনলি।
তারপর দেখাবো Aquos Sense 7, Aquos Sense 7, এটা আপনার 6 GB 128 GB, side finger, eSIM supported, eSIM supported, price থাকবে মাত্র অনলি 15,000 টাকায়, 15,000 টাকায়।
Sense 7, eSIM supported, মাত্র 15,000 টাকা। এবার দেখতে পাচ্ছেন অনলি 15,000 টাকা।
হ্যাঁ, সেন্স 7।
সেন্স 7,
তারপর দেখাবো সেন্স 5, সেন্স 5, সেই আগের যুগে চলে যাব জে সিরিজের।
5, আচ্ছা, একুয়াস,
আগে এখানে কিন্তু স্যামসাং এর এখানে ফিঙ্গারপ্রিন্ট ছিল, এই এখানে ফিঙ্গারপ্রিন্ট সহ আপনার 4 GB 64 GB, 4 GB 64 GB, Snapdragon processor, আপনার 4700 এমএএইচ ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 4 GB 64 GB, আচ্ছা, 4700 mAh battery,
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র দিয়ে দেবো আজকে যান 11,500, 11,500।
11,500। দেখতে পাচ্ছেন 11,500 টাকা।
তারপর দেখাবো সিন 6, 4 GB 64 GB, in display fingerprint সহ পেয়ে যাচ্ছেন।
সিন 6 সুপার AMOLED ডিসপ্লে, হ্যাঁ
হ্যাঁ, সুপার অ্যামোলেড ডিসপ্লে সহ পেয়ে যাচ্ছেন মাত্র 13,000 টাকায়, 13,000 টাকায়
13,000 টাকা। দেখতে পাচ্ছেন অনলি 13,000 টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন এখান থেকে।
নিতে পারবেন। হ্যাঁ,
ওকে, রেট কিন্তু ধামাকা, যেটা পছন্দ হয় নিয়ে নেবেন, ঠিক আছে। আচ্ছা, তারপর আর কি আছে ভাই?
তারপর চলে যাবো আপনার রেডমিতে।
ভাই এদিকে এগুলো দেখাবেন না ভাই, এগুলো শেষ করে দেন।
হ্যাঁ, দেখাই দিই একবারে।
নাথিং ভাই,
এই যে নাথিং ওয়ান, এটা আসলে করুকাসটা না দেখালে নাই ভাই, এটা করুকাস না দেখালে ওর রাগ করবে।
নাথিং ওয়ান, হ্যাঁ ও তাই নাকি ভাই?
হ্যাঁ, একদম full fresh condition, 8 GB 256 GB, 8 256, আপনি ফিজিক্যাল ডুয়েল সিম এটা।
এটা তো একবার নতুন নতুন লাগে ভাই, super condition, 8 GB 256 GB, physical dual SIM.
হ্যাঁ,
আচ্ছা, এটা এবার এই যে জলে, এই যে ঝাঁকানাকা ঝাঁকানাকা, হ্যাঁ দেহ দোলানা, ঝাঁকানাকা ঝাঁকানাকা দেহ দোলানা, ঠিক আছে, সেই সেই। হ্যাঁ,
8 জিবি 256 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 30,000 টাকায়, 30,000 টাকায় ভাই, 30,000 টাকায়, 8 GB 256 GB, Nothing one, 30,000 টাকায় ফিজিক্যাল ডুয়েল সিম, একদম দিল দোলানা।
মাত্র 30,000 টাকা, 8 GB 256 GB, Nothing one, মাত্র 30,000 টাকা, পুরো ঝাঁকানাকা, দিল দোলানা। তারপরে কি
তারপর দেখাবো আপনার ও Google Pixel 6 Pro, Google 6 Pro 12 GB 128 GB, 12 2 12 128 GB, price থাকবে মাত্র অনলি দিয়ে দেবো 33,500 টাকায়, 33,500।
6 Pro ভাই, 12 GB 128 GB, 33,500। আর একটু কমাই দেন ভাই আজকে এটা, দেন একটু চাপাই দেন, 33।
যান, 33 করে দিলাম, 33।
হ্যাঁ আচ্ছা, তারপর 6, 6
তারপর 6 দেখাবো, 6 8 128-এর প্রাইস থাকবে মাত্র 26,000 টাকায়, মাত্র 26,000 টাকা দিয়ে দিলাম, 26,000 টাকা ভাই, একদম ফ্রেশ কন্ডিশন, 26, 6।
8 জিবি 128 জিবি, 25 পাস করে দিতেন ভাই আজকে এটা, 26,000 টাকা, 6। হ্যাঁ আচ্ছা, 6A
তারপর দেখাবো 6A, 6-এ দেখা এটা 8 6 জিবি 128 জিবি, প্রাইস থাকবে মাত্র 24,500, 24,500, 24,500।
6 128 জিবি ভাই, 24,500, 24 24 24,500।
হ্যাঁ, তারপর দেখো 7, পিক্সেল 7 12 8 জিবি 128 জিবি, প্রাইস থাকবে 33,500 টাকায়, 8 128, 33,500, 33,500।
7। আচ্ছা, 8 জিবি 128 জিবি, পিক্সেল 7 কত? 33,500। পিক্সেল 7।
তারপর দেখো OnePlus 10R, 12 GB 256 GB, প্রাইস দেবো আজকে মাত্র 25,000 টাকায়, 12 জিবি 256 জিবি, 25,000 টাকা।
OnePlus 10R চমলক্ষ পুরো, হ্যাঁ 25,000, 12 জিবি 256 জিবি 25,000 টাকা।
তারপর দেখো OnePlus Nord CE 3, 8 GB 128 GB, 8 128-এর price দেবো আজকে মাত্র 24,000 টাকায়, 24,000, 24,000 টাকায়।
Nord CE 3 8 GB 128 GB, কত মাত্র? 24,000 টাকা। দেখেন 8 GB 100 GB, super AMOLED display, in display finger,
তারপর দেখাবো OnePlus Nord CE 3 Lite, OnePlus Nord CE 3 Lite আপনার 8 GB 128 GB, side finger, side finger, এটা প্রাইস থাকবে মাত্র অনলি 21,000 টাকায়, 21,000 টাকা।
3 lite. আচ্ছা, 21,000।
তারপর দেখো OnePlus Nord 2T, 8 GB 128 GB, 8 128-এর প্রাইস দেবো আজকে 22,000 টাকায়, 22,000, Nord 2T
Nord 2T, আচ্ছা 8 128 জিবি, কত? 22,000। Nord 2T। আচ্ছা, দেখতে পাচ্ছেন Nord 2T কিন্তু অনলি 22,000 টাকা হলে নিতে পারবেন।
22,000 টাকা। তারপর দেখাও Nord C2 Lite, OnePlus Nord C2 Lite 6 GB 128 GB, প্রাইস থাকবে মাত্র 15,000 টাকায়।
Nord CE 2 lite আচ্ছা, 6 128 জিবি। কত? 15,000 টাকা।
15,000 টাকায়।
আচ্ছা, চমৎকার।
তারপর দেখাবো আপনার velvet, LG velvet 6 GB 128 GB.
velvet. আচ্ছা, velvet.
6 GB 128 GB, price থাকবে মাত্র অনলি দিয়ে দিব 18,500।
18,500।
18,500 টাকা ভেলভেট।
ভেলভেট, চমৎকার চমৎকার ভেলভেট। তারপর কি Android?
তারপর দেখাবো আপনার Redmi Note 11 Pro Plus 5G।
Note 11 Pro Plus 5G,
হ্যাঁ, 8 128, 6 128, দুইটা ভেরিয়েন্ট পাবেন।
অসাধারণ ভাই, ডুয়েল স্পিকার।
হ্যাঁ, 8 128-এ ডুয়েল স্পিকার, 108 মেগাপিক্সেল ক্যামেরা।
হ্যাঁ, আচ্ছা, কি চান আপনি এটাই? ঠিক আছে, 6 128 জিবি
হ্যাঁ, 6 128-এর প্রাইস দেবো আজকে মাত্র 19,000 টাকায়।
কত? 19,000।
19,000 টাকায়, 19,000 টাকায় দিয়ে দেবো আজকে।
নাকি 19,000 টাকা?
যান, আরও 500 ডিসকাউন্ট, 18,500, 18,500।
18,500 ভাই, 18,500, আগুন আগুন।
তারপর দেখাবো 8 128টা।
8 128টা,
8 128 কন্ডিশনটা দেখাই এখন ভাই, ইনটেক পলিটা খোলা হয় নাই, ইনটেক পলি এখনো খোলা হয় নাই।
এই যে উপরে পলি এখনো খোলা হয় নাই। এটা কত দিচ্ছেন ভাই?
এটা প্রাইস দিয়েছি যান, রাউন্ড ফিগার করে দিলাম 20,000, 20,000।
20,000। দেখতে পাচ্ছেন 20,000। হ্যাঁ, আচ্ছা, এরপরে আছে এদিকে
Xiaomi 11i Hyper 11, 6 GB 128 GB, price দেবো আজকে মাত্র 20,500, 20,500, 6 128।
hyper charger. আচ্ছা, 6 128 জিবি Xiaomi। হ্যাঁ, কত? 20,500। 6 128 জিবি। এটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ডুয়েল স্পিকার। এগুলো সব গেমিং ভাই।
হ্যাঁ, তারপর দেখো রেডমি 10, 4 64, প্রাইস দেবো আজকে যান 11,500, 11,500।
4 64 জিবি 11,500 টাকা, অসাধারণ, 11,500।
তারপর দেখো রেডমি Note 10T, দুইটা কালার পাবেন, 4 জিবি 64 জিবি, হ্যাঁ, মাত্র 11,500, 11,500।
Note 10T, যার যেটা ভাল লাগে। হ্যাঁ, 11,500। দেখতে পাচ্ছেন 11,500।
তারপর দেখো Redmi Note 11, 4 GB 64 GB, price থাকবে 13,000 টাকা দিয়ে দিলাম আজকে, 13,000 টাকায়।
Note 11 4 GB 64 GB 13,000 টাকা। এটা দেখতে পাচ্ছেন 13,000 টাকা।
তারপর দেখাবো Note 11 SE, 6 GB 64 GB, price থাকবে মাত্র অনলি 13,000 টাকায়, 13,000 টাকায়, 13,000 টাকায়।
Note 11 SE 6 64 GB 13,000 টাকা। আচ্ছা, এটা কিন্তু অনলি 13,000 টাকা।
তারপর দেখাবো আপনার Note 11T 5G,
সব কিন্তু আগুন কালেকশন ভাই, hot collection. Note 11T 5G,
6 GB 128 GB, প্রাইস দেবো আজকে মাত্র 14,000, 14,000।
আচ্ছা, 6 128 জিবি। হ্যাঁ, কত মাত্র? 14,000 টাকা।
তারপর দেখো Note 9 Pro,
Note 9 Pro 6 64 GB, 4 GB 64 GB
4 GB, 4 GB 108, 4 64, হ্যাঁ, 4 64, প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো 11,500।
11,500।
তারপর দেখো রেডমি 12C, 6 GB 128 GB, price দেবো মাত্র অনলি 12,000 টাকায়, 12,000।
আচ্ছা, রেডমি 12C 6 128 GB 12,000।
তারপর দেখাবো নোট 9, 4 GB 64 GB, মাত্র 10,000 টাকায়, 10,000 টাকায়।
Note 9, আচ্ছা, 4 64 জিবি কত? 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
তারপর দেখা Poco M4 Pro, Poco M4 Pro 6 GB 64 GB, প্রাইস দেবো আজকে মাত্র অনলি 14,000 টাকায়, 14,000 টাকায়।
Poco M4 Pro, আচ্ছা, 6 64 জিবি 14,000 টাকা, চমৎকার।
তারপর দেখাবো Oppo Reno 10 Pro 5G, curve display, Reno 10 Pro 5G, price দেবো আজকে মাত্র 33,000 টাকায়, 33,000 টাকায়।
Curve display, super AMOLED display, in display finger. হ্যাঁ, 33,000 টাকা। দেখতে পাচ্ছেন অনলি 33,000 টাকা।
তারপর দেখাও Reno 8T, Reno 8T 8 GB 128 GB, curve ডিসপ্লের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 24,000 টাকায়, 8 128 24,000 টাকায়।
Reno 8T 8 জিবি 128 জিবি 24,000 টাকা মাত্র।
তারপর দেখো Reno 8 5G, Reno 8 5G 8 128, price থাকবে মাত্র অনলি দিয়ে দিব যান 23,000 করে দিলাম, 23,000।
আচ্ছা, Reno 8 5G 23,000 টাকা। আচ্ছা, 23,000।
তারপর দেখা Oppo F23 5G, F23 5G 8 GB 256 GB, price থাকবে মাত্র অনলি দিয়ে দেবো 22,500, 500।
S23 5G, 8 GB 256 GB, তো 22,500 টাকা।
তারপর দেখো A78, হ্যাঁ, 8 128, প্রাইস থাকবে মাত্র 15,500, 15,500 টাকায়।
A78, 8 128 জিবি, 15,500 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন 15,500 টাকা।
তারপর দেখাবো A57, 6 GB 64 GB, প্রাইস থাকবে আজকে মাত্র যান দিয়ে দিলাম 12,500 টাকায়।
আচ্ছা, A57, 6 64 GB. আচ্ছা, কত দিচ্ছেন? 12,500 টাকা।
তারপর দেখাবো Oppo A53, 6 GB 128 GB, মাত্র 11,500, 11,500।
Oppo A53, আচ্ছা, কত? 11,500। আচ্ছা, 11,500 টাকা।
তারপর দেখো Vivo V29e, 8 GB 128 GB, এই যে ভাই এর চেয়ে নতুন আছে ভাই, এই যে এর চেয়ে নতুন ভাই, ইনটেক পলি খুলে ফেললাম আপনার সামনে।
ভিভো, কয়টা লাগবো? হ্যাঁ ভাই, এটা তো একবার নতুন। হ্যাঁ, পুরো চকলেট ভাই, পুরো চকলেট। দেখেন এই যে ভাই, বাহ, সেই সেই সেই। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কার্ভ ডিসপ্লে, এটা আবার
কার্ভ ডিসপ্লের মধ্যে 8 জিবি 128 জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দিলাম যান 28,000 টাকায়, 28,000 টাকায়।
8 জিবি 100 জিবি। 28,000 টাকা। যারা খুঁজতেছিলেন তারা কিন্তু চলে আসতে পারেন ভাই, এখানে কালেকশন আছে তিন চারটা, একবার নতুনের মতন।
তারপর দেখাবো iQOO Z7s,
iQOO Z7s, 8 128 GB.
8 128, price থাকবে মাত্র অনলি দিয়ে দিব যান 19,000 টাকা দিয়ে দিলাম, 19,000 টাকায়।
কত? 19,000 টাকা।
তারপর দেখো Y73, Vivo Y73, 8 GB 128 GB, 64 megapixel camera, price থাকবে মাত্র 15,500।
চমৎকার চমৎকার। Y73, 15,500 টাকা।
তারপর দেখা Y100a, Vivo Y100a, 8 GB 128 GB, price থাকবে মাত্র 18,500, 18,500।
Y100a, 18,500 টাকা। বাহ।
তারপর দেখা Y56,
Y56, 8 128 GB,
8 128, price থাকবে মাত্র অনলি 16,000 টাকায়, 16,000।
কত? 16,000। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাত্র 16,000 টাকা।
তারপর দেখবো X60,
X60, 8 128 GB,
8 128, price দেবো 22,000 টাকায়, 22,000 টাকায়।
22,000 টাকা মাত্র। আচ্ছা, এটা কিন্তু মাত্র 22,000।
তারপর দেখাবো Vivo Y51a, 6 GB 128 GB, 6 128, price দেবো আজকে মাত্র যান দিয়ে দিলাম 12,000 টাকায়, 12,000।
Y51, 6 128 GB, কত? 12,000। আচ্ছা, অনলি 12,000 টাকা।
তারপর দেখাবো Y21, Vivo Y21 4 64, price থাকবে মাত্র অনলি 9,500, 9,500 টাকায়।
Y21, 4 64 GB, 9,500 টাকা। আচ্ছা, Realme GT Neo 3T, 6 128 GB,
তারপর দেখো Realme GT Neo 3T, 6 GB 128 GB, price থাকবে মাত্র 23,000 টাকায়, 23,000।
কত? 23,000। আচ্ছা, অনলি 23,000 টাকা।
তারপর দেখো Realme 8i, 4 GB 64 GB, 4 GB 64 GB, price দেবো আজকে মাত্র 12,000 টাকায়।
এইটাই। আচ্ছা, রিয়েলমি এইটাই, হ্যাঁ, 12,000।
তারপর দেখো Realme 9i, Realme 9i, 4 GB 128 GB, price থাকবে মাত্র 14,000 টাকায়, 14,000 টাকায়।
হুম হুম 4 128 GB, মাত্র 14,000 টাকা। আচ্ছা, এটা কিন্তু অনলি 14,000 টাকা।
তারপর দেখো Realme C35, Realme C35, 4 GB 64 GB, প্রাইস থাকবে মাত্র 11,500, 11,500।
C35, আচ্ছা, 4 64 জিবি, 11,500 টাকা। কি সুন্দর সুন্দর রেট।
তারপর দেখো Realme 9 5G,
Realme 9 5G 4 64 GB,
4/64, price থাকবে মাত্র অনলি 13,000 টাকায়, 13,000 টাকায়, 13,000।
কত? 13,000, মাত্র 13,000 টাকা।
তারপর দেখো Motorola G62, 6 GB 128 GB, price থাকবে মাত্র অনলি 15,500, 15,500।
G62 6 128 GB, 15,500। দেখতে পাচ্ছেন 15,500 টাকা।
তারপর দেখো Motorola G51 5G,
আচ্ছা, G51 5G 4 64 GB,
6000 mAh battery, 4 GB 64 GB, price থাকবে মাত্র 14,500 টাকায়, 14,500।
14,500 টাকা।
তারপর দেখো Motorola G31, 4/64, price থাকবে মাত্র 13,000 টাকায়, 13,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, G31 4 64 GB, তাও 13,000 এটাও। আচ্ছা, 13,000 টাকা। মোটামুটি শেষ নাকি তাহলে?
জি ভাইয়া,
কত কালেকশন দেখেন, এখান থেকে শুরু করে কিন্তু একবারে মাথা পর্যন্ত হিউজ কালেকশন ছিল। যাই হোক, রেট তো ভালো হয়েছে আজকে ভাই, চমৎকার রেট হয়েছে।
ইনশাল্লাহ ভাইয়া।
হ্যাঁ,
চেয়েছিস ভালো রেট দিতে, যদি আপনাদের আরও কোনো রিকমেন্ড থাকলে আপনি কমেন্টস বলতে পারবেন।
ফোন দিতে পারেন, সমস্যা নেই, ঠিক আছে?
জি, আমাদের ফোন দিয়ে আপনার চাহিদা আমাদের জানাতে পারেন, আমরা যত সম্ভব আপনাকে চেষ্টা করবো অনার করার জন্য।
ওকে, তো শেষ করি।
জি।
আচ্ছা, আর কথা বাড়াচ্ছি না ভিউয়ার, যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।